কারণ এখানে এক বস্তা চাউল বিক্রি হয় প্রতিদিন, আলহামদুলিল্লাহ এক বস্তায় 15,000 টাকা থাকে, কিন্তু না, আমার টার্গেট 5 টাকা, 5,000 টাকা থাকলে আমার জরুরত পুরো হয়ে যাবে ইনশাল্লাহ।
30 টাকায় মোটামুটি আমরা এক প্লেট রাইস পাচ্ছি। আর মাংস আপনারা দেখেন কেমন দিচ্ছে। রেটিংয়ের কথা আসা যাক, এই খাবারের রেটিং আমি কত দিব? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দুর্দান্ত এক ফুডকার্টের সন্ধান দিব, যেখানে আপনি মাত্র 30 টাকায় গরুর মাংসের বিরিয়ানি পাবেন, তার সাথে কিন্তু আপনি মুরগির মাংসের বিরিয়ানি পাবেন। আপনি জাস্ট একবার চিন্তা করেন, 2025 সালে 30 টাকায় গরুর মাংসের বিরিয়ানি, 30 টাকায় মুরগির মাংসের বিরিয়ানি, তো এত কম টাকায় তারা কীভাবে বিরিয়ানি দিচ্ছে সেটা আজকে ভিডিওতে জানাবো। তো অবশ্যই কিন্তু ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, তো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। ভাইজান, আপনার এখানে কি 30 টাকা বিরিয়ানি পাওয়া যায়?
জি ভাইয়া জি, এখানে 30 টাকা বিরিয়ানি পাওয়া যায়।
আপনার 30 টাকা বিরিয়ানি একটু দেখান তো।
30 টাকার বিরিয়ানি, এখন তো আমাদের বিরিয়ানিটা শেষ, এখন খিচুড়ি দিচ্ছি, বিরিয়ানি হচ্ছে।
মানে বিরিয়ানিটি শেষ, খিচুড়ি দিচ্ছেন আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কি শুধুমাত্র সবজি খিচুড়ি নাকি অন্য কিছু দিয়ে মেক করেন?
না এখানে 18 প্রকারের ভেজিটেবল আছে, এর সাথে এখন গরুর গোশত দিব।
এর সাথে কি দিচ্ছেন? এটা
এই সিম্পল বিফ, এই যে এটা 30 টাকা রেট।
30 টাকা। 30 টাকা আমরা গরুর মাংসের এক পিস বা দু পিস পাবো না, ছোট ছোট পিস।
জি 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 জি, ছোট ছোট 30 টাকা।
এটার প্রাইস হচ্ছে 30 টাকা। তো তারপর আপনি কি কি বিক্রি করেন ভাইজান? আর
আমাদের দোকানে এটা 24 ঘন্টা খোলা, এখানে আপনি 24 ঘন্টার মধ্যে বিরিয়ানি পাবেন, খিচুড়ি পাবেন এবং হালিমও আছে আমাদের।
আপনার হালিমটা একটু দেখেন তো, হালিম কত করে?
হালিম আপনার সেম রেট 30 টাকা, 80 টাকা, 60 টাকা।
30 টাকা। এটা কি কিসের হালিম এটা ভাইজান?
চিকেন হালিম 30 টাকা এবং চিকেন, হ্যাঁ চিকেন আবার যখন 2 পিস দিব তখন এটা হলো আপনার 50 টাকা, আর বিফ হলো 30 টাকা, 60 টাকা, আর ফুল হলো,
চিকেন হালিম 30 টাকা। আপনি 30 টাকা একটা বেড়ে দেখেন আমাকে। তার মানে হচ্ছে আপনার প্রত্যেক গরুর মাংসের পিস, মুরগির মাংসের পিসগুলো আলাদা আলাদা করে রান্না করেছেন।
জি জি জি, সবগুলো আলাদা করে রান্না করে নেই, যে যেভাবে খায়, মানুষের সাধ্যের মধ্যে যেন মানুষ খেতে পারে। কারো চাহিদা 30 টাকা খাবে, কারো চাহিদা 60 টাকা খাবে, 100 টাকা খাবে। উইশ মানুষ যেন নাস্তা করার সময় তার ভিতরে এই কথা না আসে যে আমার নাস্তা করার জন্য এখন 50 টাকাই দরকার, আমার একটা গেস্ট আসছে, গেস্টকে নিয়ে আমি কিভাবে খানা খাবো, এই জন্য 30 টাকা করে 60 টাকা গেস্টকে নিয়ে খেতে পারে সে। প্রত্যেকটা মানুষ যেন তার প্রয়োজনকে, তার জরুরতকে সাধ্যের মতো পুরো করতে পারে, এজন্য ধনী থেকে গরিব প্রত্যেকটা লোক যেন আমাদের কাছে আসে, মানুষের যেন জরুরত অল্প টাকার মধ্যে পুরো হয়ে যায়।
তো ভাইজান, আপনার বিরিয়ানির জন্য প্রথমত আমার আশা, বিরিয়ানিটা কোন টাইমে পাওয়া যায়?
বিরিয়ানিটাতে আমাদের অলওয়েজ থাকে, এই খিচুড়ি ডেক শেষ হলে বিরিয়ানি ডেক নামবে,
মানে আপনার এই খিচুড়িটা শেষ হলেই কিছুক্ষণ পর বিরিয়ানি আসবে, তার মানে আমি ওয়েট করলে বিরিয়ানিটা খাইতে পারবো।
বিরিয়ানি নামবে। হ্যাঁ জি, অবশ্যই অবশ্যই পারবেন।
বিরিয়ানির প্রাইস 30 টাকা।
হ্যাঁ, বিরিয়ানির প্রাইস 30 টাকা, 60 টাকা, 100 টাকা। লেগ পিস দিয়ে আমরা 80 টাকা বিক্রি করি।
তো আপনার এটা কি শুধুমাত্র চিকেন বিরিয়ানি নাকি বিফ বিরিয়ানি হয়?
হ্যাঁ, বিফ হয়, চিকেন হয়, না সবগুলো 30 টাকা পড়তে মানুষের চাহিদা অনুযায়ী, যে 30 টাকা খাবে।
সবগুলো 30 টাকা, মানে যে যেভাবে চায় সেভাবে কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ, দেন কোয়ার্টার 30 টাকা, প্রথম প্লেটটা কোয়ার্টার খায় কেউ, তার ভালো লাগলে সে আবারও ফুল খায়, হাফ খায়, এটা হলো তার প্রয়োজন অনুযায়ী সে খাবে আর কি।
তো ভাইজান, আপনি যে 30 টাকায় এই খাবারগুলো বিক্রি করতেছেন, এতে করে কি লাভ থাকে ভাইজান আপনার?
আমার একদম সিম্পল লাভ, আমার টার্গেট হলো প্রতি কাস্টমার আমাকে মাত্র 5 টাকা দিবে, কারণ এখানে এক বস্তা চাউল বিক্রি হয় প্রতিদিন, আলহামদুলিল্লাহ এক বস্তায় 15,000 টাকা থাকে, কিন্তু না, আমার টার্গেট 5 টাকা, 5,000 টাকা থাকলে আমার জরুরত পুরো হয়ে যাবে ইনশাল্লাহ।
তো ভাইজান, আপনাদের এই সকল রান্নাগুলো কে করে?
এগুলা ভাইয়া আমি নিজেই রান্না করতেছি।
আপনি নিজে রান্না করতেছেন?
হ্যাঁ, আমি নিজেই রান্না করতেছি এবং এর জন্য মানুষকে রিজনেবল প্রাইসের মধ্যে খানা দিতে পারতেছি। মানে এখানে যদি আমার কিচেন হইতো, বা আমার এখানে পার্সোনাল আরও কোনো আলাদা খরচ হইতো, পার মান্থ 1.5 লাখ টাকা শুধু কিচেনের খরচ হইতো, কিচেনের খরচটা সেভ করতেছি আমি, আর এটাই কাস্টমারদেরকে আমি দিচ্ছি।
তো ভাইজান, আপনার দোকানটা 24 ঘন্টা খোলা থাকে, আপনার দোকানের ঠিকানাটা একটু কাইন্ডলি বলে দিবেন।
আমাদের এখানে কাজী আলাউদ্দিন রোড, কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজার।
নাজিরা বাজার, যাকে পুরান ঢাকা বলে সবাই চিনে।
জি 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 হ্যাঁ, 5টা 20টা পার্সেল আসছে, তো এটা রেডি করতেছি।
এখন কি পার্সেল রেডি করতেছেন?
মানে রিজনেবলের মধ্যে মানুষ তার গেস্টকে নাস্তা খাওয়াইতে পারে, বিভিন্ন প্রোগ্রামের মধ্যে আমাদের মাল দিচ্ছে।
আপনার এখানে সবথেকে বেশি চলে কোনটা, খিচুড়ি নাকি বিরিয়ানি নাকি হালিম?
সবচেয়ে হ্যাঁ, আমাদের এইখানে বিরিয়ানিটা সবচেয়ে বেশি চলে। এখন আমি নতুন ডেজার্ট দিচ্ছি, আমাদের দোকানের বয়সও কম, ভেজিটেবল খিচুড়ির সাথে বিফ দিচ্ছি, চিকেন দিচ্ছি।
রাইসটা কি কোয়ালিটি সম্পন্ন দিচ্ছেন?
হ্যাঁ, কোয়ালিটি সম্পূর্ণ। যারা এখানে গেস্ট, এখানে প্রথম তো স্যার আমরা চা চাই শুরু করেছিলাম, এখন এটা বিহারি হালিম বিহারি বিরিয়ানি নামে পরিচিত।
আপনার দোকানের নামটা তো বললেন না, নামটা যেন কি? আর ভাইজানের নামটা কি?
আমার নাম হলো মোহাম্মদ ওহিদুল ইসলাম।
আপনার নাম বললে তো অনেকে চিনবে না।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই চিনবে ইনশাল্লাহ।
তো ভাইজান, কাস্টমারের চাপ কীরকম?
কাস্টমারের চাপ আলহামদুলিল্লাহ ভালো। আপনি অল্প সময়ের মধ্যে দেখতে হ্যাঁ হ্যাঁ, না না, এইখানে বেশি লোক কাছে থেকেও আসে, দূর থেকেও আসে, বিভিন্ন ধরনের কাস্টমার আছে।
মোটামুটি ভালোই আসে না? দূর থেকে সবাই আসে নাকি কাছাকাছির গুলো মানুষ?
এই যে যেমন খানাটা দিলাম, এটা মাত্র 50 টাকা বিফ সহকারে।
তো ঠিক আছে ভাইজান, আমাদের 30 টাকাটা দেন, একটু ট্রাই করে দেখি আপনার খাবারের টেস্টটা কেমন।
হ্যাঁ জি অবশ্যই।
30 টাকায় মোটামুটি আমরা এক প্লেট রাইস পাচ্ছি, আর মাংস আপনারা দেখেন কেমন দিচ্ছে। অনেক দূর থেকে আসছি ভাইজান, মানে কাস্টমারকে যেমন দেন ঠিক তেমনই দিবেন, ক্যামেরা থেকে বেশি দেওয়ার দরকার নাই।
না, আমি বেশি দেওয়ার পক্ষেও না, যে যে পাবে তাই দিব, আমি বেশি দিব যে এরকম না।
অনেকে আছে আবার মানে ক্যামেরা দেখে একটু বেশি বেশি দেয়।
এটা ভাইয়াদেরকে দাও।
তো বস, আমি 30 টাকার খিচুড়ি নিয়ে নিয়েছি, এখন এটা ট্রাই করা যাক। এই হচ্ছে 30 টাকার খিচুড়ির কোয়ান্টিটি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এই যে এক পিস মাংস, মাংস সাইজ খুব একটা বড় না, খুব একটা ছোটো না, মানে ছোটো সাইজের মধ্যেই পড়ে। তারপরে এখানে ছোটো আরেকটা মাংস প্লাস তেলের অংশ দিয়ে দিয়েছে। আর এটা দেখতে পাচ্ছেন খিচুড়িটা কিন্তু ভেজিটেবল, মোটামুটি কিন্তু হালকা পাতলা ভেজিটেবল ভালোই আছে। আর আরেকটা জিনিস আমার কাছে খুবই ভালো লাগছে ভাই, খিচুড়ি 30 টাকার হতে পারে, বাট ওনাদের পরিবেশটা কিন্তু মোটামুটি খুবই ভালো, নিট অ্যান্ড ক্লিন, মোটামুটি নিট অ্যান্ড ক্লিন। পুরান ঢাকার মতো জায়গায় এরকম নিট অ্যান্ড ক্লিন পরিবেশ খুব কমই পাওয়া যায়। তো ট্রাই করা যাক, বিসমিল্লাহ বলে এটা ট্রাই করা যাক, বিসমিল্লাহ। ভাই অনেস্টলি হুজুরের রান্নার হাত খুবই ভালো ভাই। প্রাইস 30 টাকা হতে পারে, বাট টেস্টের দিক দিয়ে তারা কোনো প্রকার কম্প্রোমাইজ করে নাই ভাই। এটা মাস্ট রিকমেন্ডেড, আপনি যদি পুরান ঢাকার দিকে আসেন এটা ট্রাই করবেন। তো ভাই এখন রেটিংয়ের কথা আসা যাক, এই খাবারের রেটিং আমি কত দিব? আমি ভাই এই খাবারের রেটিং দিব হচ্ছে 10-এর মধ্যে 10। কারণ হচ্ছে ভাই খুবই রিজনেবল, তার মধ্যে টেস্ট মাশাআল্লাহ খুবই ভালো। আপনি যদি এটা খান মোটামুটি আপনার দেখা যাবে যে সন্ধ্যার টাইমে খাইলে সন্ধ্যার সময় যে একটা বাইরের খাবারের একটা ক্রেভিংস জাগে, সেই ক্রেভিংসটা থাকবে না, মোটামুটি পেট ভরে যাবে। আর যারা হালকা পাতলা খান তাদের মোটামুটি ডিনারই কমপ্লিট হয়ে যাবে। ওনারা অল টাইম দোকানটা খোলা রাখে 24 ঘন্টা, তো আপনি যখনই চান তখনই এটা ট্রাই করতে পারবেন। ঠিকানা তো অলরেডি উনি বলেই দিছে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটা আপনার কাছে খুবই ভালো লাগছে। ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট সেকশন জানাবেন। This is Z J over and out.